প্রতিদিন এরকম হচ্ছে, কি ব্যাপার? কালকে হলো, আজকে হলো। হ্যাঁ, টাইম হয়ে গেছে, তাতে করে না, টাইম হয়ে গেছে। আজকে গোলমাল হয়ে গেছে।
ঠিক আছে, আমি তো তাহলে কালকে সকালে বেরিয়ে যাবো, আপনাকে আর ফোন করবো।
হ্যাঁ, ঠিক আছে।
এই এটা ধর তো, লাগিয়ে দিত। প্রতিদিন গোলমাল হচ্ছে, ঘুরে যাচ্ছে কেন? কালকেও ঘুরে যাচ্ছে না, সমস্যা হয়ে গেছে, কেটে গেছে আস্তে আস্তে, দেখি লেভেলটা ঠিক হচ্ছে।
ওম নমঃ শ্রী মহেন্দ্রনাথায় Kathamrita প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। মোবাইলটা কিছু সমস্যা হচ্ছে, কালকে হলো আজকে হচ্ছে। শ্রীম দর্শন। শ্রীম শশী নিকেতন হইতে ভুবনেশ্বরের পথে ভুবনেশ্বর আশ্রম পরিদর্শনে।
শ্রীম ভক্তদিগের প্রতি নয়ন ভঙ্গিতে ইঙ্গিত করিয়া ঠাকুরের কথা স্মরণ করিতেছেন। ঠাকুর বলিতেন, এক ক্লাসে সাধু আছে, সরি একটু আগে থেকে। পুরী হইতে ভুবনেশ্বর 38 মাইল, খুর্দা 27 মাইল আর সাক্ষী গোপাল 10 মাইল। 7টি স্টেশন সব লইয়া। স্টেশনের সদর ফটক বন্ধ। তৃতীয় শ্রেণীর 6খানা টিকিট ক্রয় করা হইয়াছে। তৃতীয় শ্রেণীর গাড়ি মাঝারি রকমের প্রকোষ্ঠ, 25 জন লোকের বসিবার স্থান, 3 সারি বেঞ্চি। শ্রীম বসিলেন মধ্য সারির প্রথম স্থানে। গাড়ি পূর্ব পশ্চিমের লম্বমান। গাড়িতে উঠিয়াই শ্রীম মুকুন্দকে সহাস্যে বলিলেন, যেহেতু চতুর্থ শ্রেণী নাই তাই তৃতীয় শ্রেণী, নাহলে চতুর্থ শ্রেণীতেই যেতেন। স্টেশন হইতে মাটির গ্লাসে করিয়া শ্রীমকে গরম দুধ পান করিতে দেয়া হইল। তিনি হাসিতেছেন আর বলিতেছেন, থার্ড ক্লাস আবার দুধ পান? মায়ের দুধ, এসবই বড় মায়ের দুধ। একজন হাত কাটা ভিখারি গাড়ির সম্মুখে আসিয়া দাঁড়াইল। শ্রীম বলিলেন, দাও একে একানা দাও। একজন রামায়ণ সাধু চেলাসহ গাড়িতে উঠিয়াছেন। চেলার চালচলন হাস্যের উদ্রেক করে। শ্রীম সপ্রেমে সাধুকে নমস্কার করিয়া কাছে বসাইলেন। সাধুও প্রতি নমস্কার করিয়া মুচকি হাসিতেছেন। উড়িষ্যাবাসী সাধু। সাধুর বয়স 30 হইবে। এবার তাহার মুখ হইতে অনর্গল শ্লোক নির্গত হইতে লাগিল। শ্লোক আর থামে না। শ্রীম কৌতুক আনন্দে মুচকি মুচকি হাসে আর ওই শ্লোক শুনিতেছেন। কখনো নেত্র উপরে টানিয়া কল্পিত আনন্দ প্রকাশ করিতেছেন, আর সাধু অধিকতর উৎসাহিত হইয়া ঝড়ের মতো শ্লোক তরঙ্গের অবতারণা করিতে লাগিলেন। ও আর থামে না। শ্রীম ভক্তদের প্রতি নয়ন ভঙ্গিতে ইঙ্গিত করিয়া ঠাকুরের কথা স্মরণ করিতেছেন। ঠাকুর বলিতেন, এক ক্লাসে সাধু আছে, তাহারা কেবল শ্লোক ঝাড়ে, ওই পর্যন্ত উহাদের কাজ, ধারণা নাই। শ্রীম কখনও ভক্তদের বলেন, ঠাকুরের কতকগুলি শ্লোক কণ্ঠস্থ ছিল, কিন্তু বলতেন না, পাছে ভক্তরাও ওই করে বেড়ায়। লাইভটা হচ্ছে কিনা আমি বুঝতে পারছি না।
শ্রীম ভক্তদের প্রতি নয়ন ভঙ্গিতে ইঙ্গিত করিয়া গাড়ি ছাড়িল 8টা 20 মিনিটে, কিন্তু সাধু মহারাজের ওই দিকে লক্ষ্য নাই, তাঁর শ্লোক চলিতেছে। গাড়ির বেগ অধিক, সাধু মহারাজের কণ্ঠবেগ অধিক। সাক্ষী গোপাল স্টেশনে আসিয়া গাড়ি দাঁড়াইল। সাধুজির তাতে হুঁশ নাই, তিনি শ্লোক আবৃত্তির আনন্দে নিমগ্ন। এখন আবার মাঝে মাঝে শ্লোকের ব্যাখ্যাও চলিতে লাগিল। গাড়ি আসিল, চেলার এই কথায় সাধুর হুঁশ ফিরিয়া আসিল। তাই তিনি অনিচ্ছা সত্ত্বেও সাক্ষী গোপাল স্টেশনে নামিয়া পড়িলেন চেলাসহ, শ্রীমকে নমস্কার করিয়া। হয়তো সাধু মনে করিলেন, এমন সমজদার শ্রোতা পাওয়া কঠিন। অজ্ঞাতে সাধু নিশ্চয় অনুভব করিয়াছেন এই বৃদ্ধ সমজদার শ্রোতা অতি মানব। নইলে তিনি কেন নমস্কার করিয়া বিদায় লইলেন কোনো বাহ্য চিহ্ন বিবর্জিত ভেকহীন ও সাধারণ পোশাক পরিহিত শ্রীমর নিকট? সাধুটি উড়িয়া, তাহার মাথায় একটি কালো কম্বল জড়ানো। একটি ভক্ত আপন মনে চিন্তা করিতেছেন, শ্রীমর এই সশ্রদ্ধ ব্যবহার দেখিয়া কি করিয়া শ্রীম অতক্ষণ এই অপরিপক্ক যুবকের ধর্মোপদেশ স্থির হইয়া শুনিতেছিলেন। ধন্য ধৈর্য! শ্রীমর মনে পূর্ণ শ্রদ্ধা, পূর্ণ বিশ্বাস, সাধু নারায়ণের সচল মূর্তি। দেখিতেছি শ্রীম স্বীয় গুরুদেব ভগবান শ্রীরামকৃষ্ণের উপদেশ হাতে আনিয়াছেন। ঠাকুর শ্রীমকে শিক্ষা দিয়াছিলেন, সাধুমাত্রই নারায়ণের মূর্তি, তাহাকে শ্রদ্ধা করা উচিত। তবে সাধুরা কেহ তমমুখ, কেহ রজমুখ, কেহ আবার সত্যমুখ। একই নারায়ণ, গুণ ভেদে প্রকাশ তিন প্রকার। গাড়ি চলিতে লাগিল পূর্ব দিকে। রেল লাইনের পাশে বাম হাতে একটি বিস্তীর্ণ জলাভূমি, ইহার নাম লক্ষ্মী জলা। এখানে শ্রী শ্রী জগন্নাথের সেবার ধান উৎপন্ন হয়। পুরী স্টেশন ছাড়িলেই বাঁ হাতে উহা পড়ে। ভক্তগণ গাড়ির ভিতর দাঁড়াইয়া প্রণাম করিতেছেন। শ্রীমৎ জিজ্ঞাসা করিলেন, কি? ভক্তগণ বলিলেন, ওই মন্দির শিষ্য দর্শন হইতেছে, আর এই হলো লক্ষ্মী জলা। গাড়ির দরজা ভক্তগণ খুলিয়া দিলেন। শ্রীম প্রণাম করিলেন, বলিলেন, আচ্ছা, অত জলে ধান হয় কি করে, ডুবিয়ে ফেলে না জলে? একটি উড়িয়া যুবক পরিষ্কার বাংলায় শ্রীমকে বুঝাইয়া দিলেন, বলিল, জল যখন কম থাকে তখন ধানের চারা পুঁতে দেওয়া হয়, তারপর বৃষ্টির জল জমলেও ধান গাছ ডোবে না। এখানে কোনো জোয়ার ভাঁটা নাই। গাড়ি হইতে নামিবার সময় শ্রীমর কথায় ভক্তগণ ওই সাধুটিকে 2 আনা পয়সা দিলেন। সাধুরা সাক্ষী গোপাল মন্দিরের দিকে চলিয়াছেন, গাড়ি চলিতেছে। রেল গুমতিতে সাধুরা আবার শ্রীমকে যুক্ত করে প্রণাম করিলেন। রেল গুমতিতে একটি ভক্ত পুনরায় ভাবিতেছেন, কি আশ্চর্য ব্যাপার, সাধুটি শ্রীমকে চিনিতে পারিয়াছেন যে একজন মহাপুরুষ, অথচ শ্রীমর পোশাক সাধারণ গৃহস্থ ভক্তের পোশাক, গায়ে ওয়ার ফ্লানেলের ঢিল হাতা পাঞ্জাবি, পায়ে কালো বার্নিশ করা পুরাতন জুতা, পরনে থান কাটা সাদা ধুতি, কোমরে জড়ানো নকশা পাড়ের আটপৌরে ধুতি, মাথায় জড়ানো ওয়ার ফ্লানেলের কমফোর্টার, আবক্ষ বিলম্বিত শ্বেতশ্মশ্রু, উন্নত ললাট, সুমুখ ঠেলা দুটি বৃহৎ চক্ষু যেন ভক্তি রসে ডুবিয়া আছে। ভগবান শ্রীরামকৃষ্ণ এই দুটি বিশাল চক্ষুকে বলিতেন দুইটি শালগ্রাম, আর তাহাতে তিনি এই বিশ্বকে প্রতিফলিত দেখিতেন। বাহ্য পোশাকে শ্রীমর ধর্মজীবনের কোনো চিহ্ন নাই, কিন্তু ওই সাধুটি কি করিয়া শ্রীমুখে চিনিবেন? এই কথা ভক্তটি গভীরভাবে চিন্তা করিতেছেন, মনে মনে বিচার করিতেছেন, না চিনলেই গৃহস্থ বেশধারী একজন বৃদ্ধকে ওই সাধু কেন বারবার কেন বারবার প্রণাম করিতেছেন? ভক্ত শেষে স্থির করিলেন, এটি বস্তুর গুণ। আগুনের কাছে বসলে যেমন গরম লাগে, বরফের কাছে বসলে যেমন শীতল বোধ হয়, ইহা কাহাকেও বলিয়া দিতে হয় না, ইহা প্রত্যক্ষ অনুভব। তেমনি যথার্থ ব্রহ্মদ্রষ্টা আচার্যের কাছে বসলে প্রাণে প্রাণে ওই পবিত্র দিব্য স্পর্শ এবং অনুপম শান্তি লাভ হয়। তা না হইলে কি করিয়া সাধু শ্রীমকে চিনিলেন? ভক্তগণ কেহ তাহাকে শ্রীমর পরিচয় দেন নাই। গাড়িতে বসিয়াই শ্রীম সাক্ষী গোপালের মন্দির দর্শন করিয়া হাত জোড় করিয়া প্রণাম করিলেন। একজন যাত্রী শ্রীমকে বলিতেছেন, একবার ভগবান গোপাল একজনের মকদ্দমায় মানুষ সেজে সাক্ষী দিয়েছিলেন, তাই বলে তাকে সাক্ষী গোপাল। একজন ব্রাহ্মণ বাগদান করেছিল তার কন্যার বিবাহ দেবে অন্য একজন লোকের কাছে।
দিন চলে যায়, কিন্তু বিবাহ দিচ্ছে না, আর বাগদানের কথা অস্বীকার করে। নিরুপায় হয়ে কন্যা প্রার্থী রাজদ্বারে অভিযোগ করল, কিন্তু দরিদ্র ব্রাহ্মণের পক্ষে কেউ সাক্ষী দেবার নেই। অগত্যা সে বিচারককে বলল, গোপালের মন্দিরে বসে বাগদান করেছিল, ইহা আমাদের গোপাল জানেন। কি আশ্চর্য, ওখানেই হঠাৎ সকলের সামনে গোপাল এক ব্যক্তি রূপ ধারণ করে শপথ করে বললেন, হ্যাঁ, আমার সামনেই এই বাগদান হয়েছে। তখন সে রাজ আজ্ঞায় ওই ব্রাহ্মণ কন্যার পাণিগ্রহণ করে। গাড়ি চলিতেছে পূর্ব দিকে, একটু পরেই দেলাং স্টেশন। গাড়ির দক্ষিণ দিকে এক উচ্চ নির্জন স্থানে একটি বৃক্ষপুঞ্জ দেখিয়া শ্রীম ভক্তদিকে বলিতেছেন, ওই দেখো কি সুন্দর তপোবন। যাহা দেখেন, যাহা বলেন, যাহা করেন, সবেতেই শ্রীম বালকের ন্যায় আনন্দ প্রকাশ করিতেছেন। সকল ব্যাপারে সরস ও সজীব, ভিতরে আনন্দময়, ভিতরে আনন্দের ফল্গু নদী। শ্রীমা বেঞ্চির উপর যোগাসনে বসিয়াছেন, আপন মনে কি ভাবিতেছেন। কিছুক্ষণ পর গান ধরিলেন। শিব দর্শনে চলিয়াছেন, তাই প্রথমে শিবের গান। এ সবই ঠাকুরের গাওয়া গান। শ্রীম অন্য গান প্রায় গাহেন না। যে গান ঠাকুর গেয়েছেন অথবা অপরে গিয়ে গাইয়াছেন, ঠাকুর শুনিয়াছেন, এইরূপ গান ছাড়া তিনি অন্য গান শোনেন না বা গায়ও না। তিনি ভক্তদেরও তাহাই করিতে বলিতেন। বলেন, ঠাকুরের মুখ দিয়া যে গান বের হয়েছে তা বেদ মন্ত্র, তাঁর শক্তি ওই গানে সংপ্লুত রয়েছে। সেই শক্তি গায়কের হৃদয় কমল বিকশিত করে দেয়। যে গান শুনছেন তাতেও তাঁর শক্তি নিহিত থাকে। এই গান গাইলেও অন্তর্যামী জাগ্রত হন। এসবই শক্তিশালী বেদ মন্ত্র। শ্রীম ভাবন্মত্ত হইয়া গান ধরিলেন। শিব শঙ্কর বম বম ভোলা, বিভূতিভূষণ দেবত্রিলোচন বিশ্বরাজ রাজে বামে গিরিবালা, রাজ রাজেশ্বর দেবাদিব হর, ঢুঁড়ে শ্মশান ঘোরে যোগী রাজবর, জট জুটো ধর বাস বাগাম্বর, করে শুল গলে হার মালা, প্রেমানন চারুভাবে ঢল ঢল, আঁখি ছল ছল ভকত বৎসল, করুণ নয়নে হেরি ভক্তজনে হরিচে ভবেশ ভবজালা।
শিবসঙ্গে সদা রঙ্গে আনন্দে মগনা মা, সুধাপানে ঢল ঢল ঢলে কিন্তু পড়ে না। বিপরীত রতাতুরা পদভরে কাঁপে ধরা, উভয়ে পাগলের পাড়া লজ্জা ভয় আর মানে না। সুরাপান করি না আমি, সুধা খাই জয় কালী বলে, মন মাতালে মাতাল করে, মদ মাতালে মাতাল বলে। গুরুদত্ত বীজ লয়ে প্রবৃত্তি তায় মশলা দিয়ে, জ্ঞান শুনিতে চোঁয়ায় ভাঁটি, পান করে মোর মন মাতালে। মূল মন্ত্র যন্ত্র ভরা শোধন করি বলে তারা, প্রসাদ বলে এমন সুরা খেলে চতুর্বর্গ মেলে। দীর্ঘকাল ধরিয়া শ্রীমত্ত হইয়া গান গাইতেছেন। এইবার গান শেষ করিলেন নিম্নের গানটি গাইয়া, সব দুঃখ দূর করিলে দর্শন দিয়ে মহিলে প্রাণ মোর ইত্যাদি। গাড়ি আসিয়া থামিল খুর্দা জংশনে। চক্ষু মেলিয়া শ্রীম জিজ্ঞাসা করিলেন, কোন স্টেশন? ভক্তরা বললেন, এটা খুর্দা জংশন। শ্রীমা পুনরায় কহিলেন, এখানে আমাদের একটি বন্ধু আছেন, দেখা করলে তা বেশ হতো। শ্রীম গাড়ি হইতে নামিয়া পড়িলেন। স্টেশনের বারান্দায় পায়চারি করিতেছেন, যদি দৈবাৎ ভক্তের সঙ্গে দেখা হয়। অন্তেবাসী একজন মাদ্রাজি রেলবাবুকে জিজ্ঞাসা করিলেন, রাজেনবাবুর বাসা কোথায়? তিনি বলিতে পারিলেন না, কিন্তু তাহার সঙ্গে যাইতে বলিলেন। রিফ্রেশমেন্ট রুমের সামনে স্টেশন মাস্টারকে দেখায় বললেন, আস্ক হিম প্লিজ, একে জিজ্ঞাসা করুন। স্টেশন মাস্টার একটু অগ্রসর হইয়া রাজেনবাবুর বাসা দেখা দিলেন। অন্তেবাসী ও সুখেন্দু দৌড়ায় গিয়া রাজেনবাবুকে সংবাদ দিলেন। রাজেনও দৌড়াইয়া সিমর কাছে আসিলেন। সিমর সঙ্গে নানা কথা কহিতে লাগিলেন। প্রথমে রেলের নানা সংবাদ দিলেন, কখনো এই অঞ্চলে অধিবাসীদের কথা বলিলেন, শেষে বললেন ঘরের উনি অসুস্থা, অর্থাৎ তাঁর গৃহিণী প্রায় বিছানাতেই শুয়ে থাকেন ইত্যাদি। শ্রীম প্রশান্তভাবে ভক্তের দুঃখের কথা শুনিয়া সমবেদনায় কাতর হইয়া পড়িলেন। মাঝে মাঝে চক্ষু মুদ্রিত করেন, হয়তো ভক্তের দুঃখ দূর করার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করিতেছেন। রাজেনকে বললেন, এই হলো সংসার, তাকে বলুন তিনি দুঃখ দূর করবেন, ভক্তের সঙ্গে সঙ্গে তো তিনি থাকেন। রাজেন মাঝে মাঝে পুরীতে গিয়ে শ্রীমকে দর্শন করেন, কখনো সাধুদের দর্শন করেন। রাজেন বাবু প্রণাম করিয়া নামিয়া পড়িলেন, বলিলেন, ফিরিবার সময় এসে আবার দর্শন করব।
খুর্দা জংশন ছাড়িয়া দিল। খুর্দা হল ভুবনেশ্বরে যাবার রেলদ্বার। গাড়ি আসিতেছে, আবার যাইতেছে, কেহ উঠিতেছে, কেহ নামিতেছে। শ্রীমর কক্ষে একজন নতুন লোক উঠিয়াছে, উড়িষ্যাবাসী, বয়স তার 50, মুখমণ্ডলে দুশ্চিন্তার রেখা, মাথার পশ্চাতে উৎকলবাসীর মতো চুলের ছুটি, গালে পান, গ্রাম্য লোক। শ্রীম আদর করিয়া তাহাকে নিজের কাছে বসাইলেন। প্রশান্ত চিত্ত শ্বেত শ্মশ্রু শোভিত শ্রীমর স্নেহস্পর্শে লোকটির হৃদয় বিগলিত হইল। সে হৃদয়ের দ্বার খুলিয়া দিল শ্রীমর কাছে। অতি কাতর কণ্ঠে সে বলিতে লাগিল তাহার দুঃখের কথা। উৎকলবাসী শ্রীমর প্রতি, বাবাজি, মোর বড় কষ্ট হଉଛି, মোর ପୁଅର ଦେହ ଭଲ ନହିଁ, ଟେଲିଗ୍ରାମ ଆସିଥିଲା, ସେ ପୋଷ୍ଟମ୍ୟାନ୍, ମୁଁ ତାଙ୍କ ପାଖକୁ ଯାଉଛି, ଭଲ ହେବ ତ? ଆପଣ ଆଶୀର୍ବାଦ କରନ୍ତୁ। ଶ୍ରୀମ উড়িষ্যাবাসীর প্রতি সদয় হইয়া সমবেদনার সহিত বলিলেন, ভালো হবে, ভালো হবে, তুমি শান্ত হও। আচ্ছা, তার চিঠি প্রায়ই পাও? উৎকলবাসী, আজ্ঞা হুঁ। শ্রীম, কবে পেয়েছ শেষ চিঠি? উৎকলবাসী, আশ্বিন মাসে সে পোস্টমাস্টার তার ଦେଇଥିଲି, পয়সা କିଛି লাগিলিনি। শ্রীম ভক্তদের প্রতি, পোস্টমাস্টার তার করেছে, পয়সা লাগে নাই, তাহলে সংকটাপন্ন নয় বোঝা যাচ্ছে। অসুখ হয়েছে, খবর দিয়েছে, আপনার লোক গিয়ে দেখে আসুক, তেমন বেশি নয় অসুখ, ঠাকুরের কৃপায় তোমার ছেলে ভালো হবে, ঠাকুরের কাছে প্রার্থনা করো, আমিও ঠাকুরকে জানাচ্ছি। ও নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমামহ। কিছু সমস্যা হয়েছে, সেই জন্য মেসেজ ঢোকেনি।